আজকের দিনটা আমরা যারা ফুটবলকে ভালোবাসি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আমাদের দীর্ঘদিনের একটা অপেক্ষা ছিল যে আবার আমরা কবে আমাদের সেই প্রিয় ফুটবলারদের মাঠে ফিরতে দেখব। তো সেই অপেক্ষা ফাইনালি কিন্তু শেষ হলো এবং আজকেই আইএসএল এর আরও একটা নতুন মরশুম শুরু হলো। আর এই বহু প্রতীক্ষিত টুর্নামেন্টের সূচনা হলো কাদের ম্যাচের মধ্যে দিয়ে? কেরালা ব্লাস্টার্স এফসি এবং মোহনবাগানের ম্যাচ দিয়ে। নমস্কার, আমি আকাশ, Bong sports hub production এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো এই ম্যাচটা নিয়ে যদি আজকে একটু কথা বলি, তো প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো যে আমরা সার্জিও লোবেরা, অর্থাৎ নতুন যে কোচ এসেছেন মোহনবাগানে, তার যে কোচিং স্টাইল দেখেছি বা তার থেকে আমরা যে ধরনের ফুটবল দেখেছি বা তিনি যেভাবে তার দলকে খেলান, সেই ততটা আক্রমণাত্মক ফুটবল আমরা আজকে কিন্তু তার থেকে দেখতে পাইনি। তবে কি কি দেখেছি, যেটা দেখেছি সেটা হলো তিনি যেভাবে বল পজেশন ধরে রাখেন সেইভাবেই কিন্তু আজকের ম্যাচে আমরা মোহনবাগানকে অনেক বেশি বল পজেশন ধরে রাখতে দেখলাম। এবং আরও একটা বিষয় সেটা হলো মিস পাসের সংখ্যা কিন্তু কমেছে। গত মরশুমে আমরা কিন্তু এই দলটার থেকে প্রচুর ম্যাচে দেখেছি ক্রুশিয়াল সময় মিস পাস হতো, তো সেটা কিন্তু আজকের ম্যাচে অনেকটা কম দেখা গেছে। এবং আরও একটি পরিবর্তন যেটা আমি আজকের ম্যাচে দেখলাম সেটা হলো আমরা এতদিন ধরে দেখেছি মোহনবাগান মানেই কিন্তু একটা উইং ভিত্তিক খেলা, অর্থাৎ মাঠের দুই প্রান্তকে ব্যবহার করে আক্রমণ গড়ে তোলা, দুটো উইংকে ব্যবহার করে কম আক্রমণ আজকে কিন্তু গড়ে উঠেছে। মূলত মাঝমাঠ কেন্দ্রিক ফুটবল কিন্তু আজকে মোহনবাগান খেলেছে, যেটা একটা নতুনত্ব ব্যাপার, যেটা আমার কাছে অন্তত একটা নতুনত্ব লেগেছে যে আমরা যে ধরনের ফুটবল আমরা দেখে অভ্যস্ত এই দলটার থেকে, তার থেকে কিছুটা অন্যরকম। এবং আরেকটা যেটা মূল বিষয় আমার বলার সেটা হলো যে একটা কোচের কিছু প্ল্যানিং থাকে, সে কিন্তু অ্যাকর্ডিং টু ম্যাচ সিচুয়েশন তার প্ল্যানিংগুলোকে চেঞ্জ করে। আজকের ম্যাচে আমি কিন্তু সেরকম কিছু চেঞ্জেস দেখেছি। কেমন? সেকেন্ড হাফে আমরা দেখলাম সার্জিও লোবেরা শুভাশিস বোসকে তুলে নিয়ে তার জায়গায় আমায় রানাওয়াড়েকে কিন্তু মাঠে নামালেন এবং ডিফেন্সটাকে একটু সাফল করলেন। কেমন সাফল? তিনি কিন্তু আমায় রানাওয়াড়েকে ওই অভিষেক টেকচাম সিংয়ের জায়গায় খেলালেন এবং অভিষেক টেকচাম সিংকে খেলালেন ওই শুভাশিস বোসের জায়গাটা। তো এই যে সাফেলটা তিনি করলেন, তারপরে কেরালা ব্লাস্টার্স এফসি যে সাবস্টিটিউশনটা করলো, তাদের একজন ফরেনার উইঙ্গারকে নামালো, তিনি কিন্তু যথেষ্ট ভালো football খেলছিলেন। এবং এই যে একটা সেন্স যে কোনো পরিবর্তন হলে যাতে ডিফেন্সটা সমস্যায় না পড়ে, কোচ কিন্তু ভাবনা চিন্তা করে এই পরিবর্তনটা করলেন, যেটা কিন্তু আমরা দেখলাম পরবর্তীকালে খুব কাজে দিয়েছে। কারণ লাস্ট মোমেন্টে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি বেশ কয়েকটা আক্রমণ গড়ে তুলেছিল এবং সেখানে কিন্তু টম অলড্রেড তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আজকে তিনি খুব কম সময়ের জন্য মাঠে নামলেন এবং মাঠে নেমে একটা ইম্প্যাক্টফুল football কিন্তু খেলে গেলেন, একটা গোল করে গেলেন এবং একটা খুব ভালো সেভ, খুব ভালো ইন্টারসেপশন তিনি কিন্তু করলেন। ওই সেভটা না হলে কিন্তু সমস্যা হতে পারত। এই যে সেকেন্ড হাফে যখন mohun bagan এক শূন্য গোলে লিড করছে, কোচ বুঝতে পেরেছিলেন যে যদি গোল কনসিড করে যায় এই মুহূর্তে তাহলে কিন্তু সমস্যা হতে পারে, তখনই তিনি ডাবল ফরেন সেন্টার ব্যাকে কিন্তু চলে গেলেন। তো এই ছোট ছোট পরিবর্তনের মধ্যে দিয়ে কিন্তু একজন কোচের ভাবনা চিন্তা প্রকাশ পায়। এই কথাগুলো আমি কেন বলছি, কারণ গত মরশুমে যারা mohun bagan এর খেলা দেখেছো তারা তো জানবে যে একটা আমরা সকলেই জানতাম যে কোন সময় চেঞ্জেসগুলো হবে, কে কে চেঞ্জেস হতে পারে, সেটা আমরা সকলেই মোটামুটি আমাদের একটা আইডিয়া হয়ে গেছিলো ম্যাচগুলো দেখতে দেখতে। তো সেইখান থেকে একটু ডিফারেন্স কিন্তু আমার আজকে লেগেছে যে according to the match situation যে কোনো প্লেয়ারকেই কিন্তু পরিবর্তিত হতে হতে পারে। এই ছোট্ট ছোট্ট ভাবনা চিন্তাগুলো কিন্তু ভবিষ্যতেও অনেক সাহায্য করবে mohun bagan কে। কিন্তু একটা কথা অবশ্যই বলতে হবে, কেরালা ব্লাস্টার্স এফসি যথেষ্ট ভালো football খেলেছে। এই দল নিয়েও তারা যেভাবে মানে একটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলেছিল, একটা ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছে, একটা হাড্ডাহাড্ডি ম্যাচ উপহার দেওয়ার চেষ্টা করেছে, অবশ্যই সেটা তারিফ করার মতনই। তবে কিছু কিছু জায়গায় পার্থক্য গড়ে দিয়ে গেলেন ওই জেমি ম্যাকলারেন বা টম অলড্রেডরা। এতক্ষণ ধরে আমি যে কথাগুলো বললাম, কথাগুলো হলো একটা ইতিবাচক দিক আজকের ম্যাচে, যেটা আমার দেখে মনে হয়েছে। এবার আমার যেটা নেতিবাচক মনে হয়েছে সেটা হলো কিছু কিছু জিনিস মনে হয়েছে, সেটা হলো প্রথমত লিস্টন কোলাসো, তিনি আজকে যে সুযোগগুলো পেয়েছিলেন, একটা শট তিনি খুব ভালো নিয়েছেন, যেটা ওই ফ্রি কিকটা থেকে গোল করার চেষ্টা করেছিলেন। যদিও অতটা ডিস্টেন্স থেকে গোল করাটা খুব একটা সহজ নয়, তবুও কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। কিন্তু বাকি ক্ষেত্রে তিনি আননেসেসারি কিছু কিছু জায়গায় ম্যাচের মানে লং শটের মাধ্যমে গোল করার চেষ্টা করছিলেন এবং বারবার তিনি ব্যর্থ হয়েছেন। ওই সমস্ত চান্সগুলোর ক্ষেত্রে তিনি যদি আরও বেশি পাস খেলতেন নিজেদের প্লেয়ারদের মধ্যে, তাহলে কিন্তু গোলের সম্ভাবনা আরও বেশি তৈরি হতে পারত। তো এইভাবে যদি সুযোগ নষ্ট হয় তাহলে কিন্তু সেটা সমস্যার কারণ অবশ্যই, কারণ সুযোগ তো সবসময় যে প্রত্যেক ম্যাচে প্রচুর আসবে এমন তো নয়।
যে সুযোগগুলো আসবে সেগুলোকে কনভার্ট করতে হবে, পরিষ্কার কথা। এবং সেইখানে আজকের ম্যাচে লিস্টন কোলাসো যেভাবে কয়েকটা বল মিস করলো বা যেভাবে কয়েকটা চান্স তৈরি হতে পারতো সেগুলোকে জাস্ট নিজের স্কিল দেখাতে গিয়ে নষ্ট করলো, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে সমস্যা অবশ্যই তৈরি হতে পারে যদি তিনি এইভাবে ফুটবলটা খেলেন। আমার যেটা মনে হয়েছে, আমি জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কিনা, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার ম্যাচটা দেখে মনে হয়েছে। এই জিনিসগুলো আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আগের মরশুমেও দেখেছি, আর এই মরশুমেও কিন্তু সেই সেম জিনিসটাই প্রথম ম্যাচেই দেখলাম। তো এখন এটাই দেখার mohun Bagan কোচ সার্জিও লোবেরা কিভাবে এই সমস্যার সমাধান করেন। এবং আরও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যে একজন প্লেয়ার যাকে গত মরশুমে প্রায় গোটা মরশুমটাই মাঠের বাইরে বসে থাকতে হয়েছিল, সুযোগ পেয়েছিলেন তিনি অত্যন্ত কম, তবে এই মরশুমে প্রথম ম্যাচ থেকেই তিনি যে পারফরমেন্সটা করলেন, হ্যাঁ আজকে হয়তো তিনি গোল করতে পারেননি, তবে তার যে চেষ্টা ছিল সেই চেষ্টাটা কিন্তু যথেষ্ট ভালো। এবং আজকের ম্যাচে কিন্তু তিনি অনেকক্ষণই ম্যাচ টাইম পেয়েছিলেন এবং আগামী ম্যাচগুলোতে তিনি যদি আরও সুযোগ পান, অবশ্যই আমরা তার কাছ থেকে আরও ভালো কিছু গোল দেখতেই পাবো। তবে হ্যাঁ, আমি প্রথমেই যে কথাটা বললাম যে সার্জিও লোবেরার যে কোচিং স্টাইল বা যে ধরনের খেলা আমরা তার থেকে দেখে অভ্যস্ত, যে আক্রমণাত্মক ফুটবল আমরা তার থেকে দেখে অভ্যস্ত বা তার দলের থেকে দেখে অভ্যস্ত, সেই খেলাটা আমরা আজকে দেখতে পাইনি। তবে অবশ্যই এটা টুর্নামেন্টের প্রথম ম্যাচ, তো প্রথম ম্যাচে তো অবশ্যই এটা টুর্নামেন্টের প্রথম ম্যাচ এবং টুর্নামেন্ট যত এগোবে হয়তো এই mohun Bagan আরও ভালোভাবে নিজেদেরকে প্রস্তুত করে প্রত্যেকটা ম্যাচে জয়ের জন্যই মাঠে নামবে। এবং আমরা হয়তো অবশ্যই আগামী ম্যাচগুলোতে সার্জিও লোবেরার যে কোচিং স্টাইল, যে আক্রমণাত্মক ফুটবল, সেটা অবশ্যই দেখতে পাবো, আরও বেশি বেশি গোল দেখতে পাবো, আরও ভালো কিছু গোলের সুযোগও দেখতে পাবো। তো তোমরা যারা আজকে এই ম্যাচটা দেখলে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলবে না। আর আমি যে কথাগুলো বললাম সে বিষয়ে তোমরা কতটা একমত বা দ্বিমত হচ্ছ অবশ্যই কিন্তু সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটুকুই তোমাদের কাছে অনুরোধ। আশা করি তোমরা এই অনুরোধটা রাখবে। তো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে নতুন কোনো দিন নতুন কোনো সময়। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।